আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছেন। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা। আইজ এক পথচারীরে পাইয়া তানরে জিজ্ঞাসা করলাম, "ভাত খাইতা নি?" কইলা, "খুব পেটো ভুক লাগছে।" আমি কইলাম, "তুমি দম লাগো, আমি গিয়া খানি লই আই।" ও মনে করেন খানি আনছি, আনিয়া এখন তানরে খাওয়াইমু। আমরা যাওয়াত মানে যাত্রা পথ বদরপুর যাইতাম, যাত্রা পথ তানরে পাইলাম, পাইয়া কইলাম, "ভাত খাইতা নি?" সার্কুলার, নিউ করিমগঞ্জ স্টেশন থাকি সার্কুলার, ইয়ানি রিলায়েন্স পেট্রোল পাম্পর সামনে। তানরে পাইছি, পাইয়া জিজ্ঞাসা করলাম, "অত গরমর মাঝে কিতা খাইতায়?" কইলা, "ভাত খাইতাম, আমার পেটো ভুক লাগছে।" কইলাম, "আমি ভাত আনিয়ার, ভাতর ব্যবস্থা করছি, ভাত খাইমু।" তানরে লইয়া আমিও খাইমু ভাত। আচ্ছা, আচ্ছা। ও, নো, ভাত খাইতায় নি? হ্যাঁ? ও, নো, ভাত খাইতায়। ও, নব। খানি খাইবা, নব। আমি আনিয়ার খানি। বইয়া খাইবা, আরামে খাইবা। তো কথা অইলো গিয়া, ভিডিও করার মকসদ অইছে কি দেখানি না, মানে আমরা যদি প্রত্যেকে ওলা যদি মনে করইন যারা অসহায় আছইন, তারা যদি মনে করেন এক এক দিন যদি এক একজনরে খাওয়াই, উপাস মানুষ আর রইতো নায়। আল্লায় বহুত সুখে রাখছে, কত আর খরচ অইযিবো, কত আর পয়সা মানে পকেটর খরচ অইবো বা যাইবো গিয়া। সবে যদি ওলা নিজ নিজ মনে করেন ওসিয়ত আনমান মনে করেন আর কি, এক একজন মানুষরে খাওয়াই বা এক একজন মানুষর দ্বারা ভাই মানুষ মনে করেন উপাস রইতো না। অসহায় যারা আছইন রাস্তাঘাটে বাজারে হাটে দেখা যায়, আমার বাবার খুব মানে এরার প্রতি খেয়াল, আমারে কইতা প্রায় সময় যে এরার প্রতি খেয়াল রাখিও, রাস্তাত এরারে শহরে কুতুব কইন, এরারে গালিও না, ধমকও দিও না, মানে বেশ কোনো কিছু করার জরুর নাই, হ্যাঁ উপাস থাকলে খাওয়াইও, যতন নিও। তো যাত্রাপথে হঠাৎ দেখলাম, দেখিয়া তানরে জিজ্ঞাসা করলাম কিতা খাইতা, কইলা ভাত খাইতা। কইলাম তে আর ভাতর ব্যবস্থা করি, তানরে লইয়া আমি ভাত খাইমু। আজকে শুক্রবারও প্লাস যাইতাম, ও কইলাম তে আর ভাত খাইলে। মাত অইছে কি, ভিডিও করার মকসদ অইছে গিয়া দেখানি না, ভিডিও করার মকসদ অইছে গিয়া সবে ওলা ওলা মনে করেন থুড়া থুড়া যদি পদক্ষেপ নেই, মানুষে আর মনে করেন অসহায় যারা আছে তারা উপাস রইতো না, ঘুমাইতো না, ভুকা খাই মানে ঘুমাইতো না। বহুত বহুত সুখে আলহামদুলিল্লাহ আল্লায় রাখছে। নিজর ওসিয়ত আরমান যদি দাঁড়াও ভাই, এক দোয়াও বালা, মাত বুঝাইছে না। যাক, দেখউক্কা আপনারা, তানরে লইয়া ভাত খাইলে।
ভাত খাও, গামছা খান খুলি যাও। পানি খাইতে আইনি? বা খাইতে আইনি? পানির গ্লাস নাই, কিলা খাইবে এখন? আত ধুইতে আইনি? আত ধো। খাইছইন? খাইতে আইনি?
ও, খাইছি।
পানি খাইতে আইনি?
ও।
আবুটা খাও, আ খাও। অনো, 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 অনো। খাও। পেটো কেমন ভুক লাগছে? পেটো কেমন ভুক লাগছে? ঘর কোন জায়গা? মাছ খাওনি? খান থেকে আইতরা এখন? হোটেলো গেছিলাই?
ও।
খানি পাইছো না? দিছেন না? হ্যাঁ? চা খাওয়াইছি। আর ভাত দিছে না? আচ্ছা, খাও। ও দেখো, খাও। আমিও খাইমু তোমার লগে, বুঝছেন? আমিও তোমার লগে অইয়া খাইমু। শুধু তুমি না, আমিও খাইমু। খাও, মাছ খাও, মাছ খাও। মাছ ভাত খাও নি? মাছ খাও না। কোন পিজা লইলা বাদে। ফালাই না, হ্যাঁ? ফালাইতে পারে না। পেট ভরছে? খাও।
অনো থাকো নি, কানো থাকো? রাইত কানো থাকো? ও এরিয়াত নি? ও এরিয়াত থাকো নি? না, ও না, টুলগেটর না। টুলগেটর। চা খাইছইন? ঠিক আছে। খাও না, মাছ খাও না। ওই, পানি কিলা খাইতায়? কিগুত লইতায়? পানি গিয়ে গ্লাস দিছে না তো। আ করতে, ওগুত লইতায়। ওগুত লইতায়। ওগি ভালা আছে, খাইলো। অইছে, অইছে, ওটা কিন্তু আরবার খাইবা। ওটা কিন্তু। এ ভাত খাও। কত মানুষ এরারে শহরে কুতুব কয়, উপাস রইতরা, না নাস্তার ঠিক আছে, না বিয়ানকুর খানির ঠিক আছে, না মাদানকুর ঠিক আছে, না রাইতকুর ঠিক আছে। কুনবায় বিয়ান, কুনবায় বিয়াল, কুনবায় রাইত। ইস, আল্লাহর দুনিয়া, ইটা আল্লাহর পরিবার। আমি হাত ধুইলাই। শেষ নি? না, না, পানি খাইতে আইগো। পানি খাইতে আইগো। ওগু পানি খাইবে, ফালাইও না। পানি খাইলো, পয়লা পানি খাইলো, বাদে হাত ধুইবা। পানি খাইলো। প্লেটে ফালাইও না। বলো, বলিও, ওগু ফালাও। ওগু ফালাও। ওখান বলো, ওখান বলো, পুরা বলো। পুরা বলো। বাদ ফালাই। ওগু দাও, ওগু।
ও গুদো তো। ওই। পানি খাইছইন? হইছে নি? পুরা হইছে নি? আর পানি খাইতেন? খাইতেন? পানি খাইতেন নি আরো? হ্যাঁ? পুরা হইছে নি? পেট ভরছে নি? ও ভাই দিও। ও ভাই চাইলো, ক্যামেরা ভাই। খাইছো নি? ও, পেট ভরি খাইছো নি? ঠিক আছে। ওই বতে আর আল্লাহ আল্লাহ, হ্যাঁ? আচ্ছা। আমার ইরাদা ডেইলি একজন মানুষরে, মানে, আর নাইলে একজন মানুষরে খাওয়াইতাম ডেইলি, এক অক্ত বেলা। মানে, প্রত্যেক দিন একজন মানুষরে এক অক্ত খাওয়াইতাম। আমার খুব খেয়াল। কইলাম, খাওয়াই প্রায় সময়, কইলাম, ভিডিও বানাইয়া ছাড়ি, ভিডিও বানাইয়া দেই, সোশ্যাল মিডিয়াত করি বা সোশ্যাল মিডিয়াত দেই, মানুষর উৎসাহ বাড়িব। বেজান মানুষ উপাস রইতরা, অসহায় মানুষ। আল্লাহ আল্লাহ, হ্যাঁ।